নমস্কার বন্ধুরা, আমার SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, এই অতিরিক্ত গরমের সময় খুব সহজেই বানাতে পারবেন এবং শরীরের জন্য খুব স্বাস্থ্যকর একটি রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য আমি এখানে প্রথমেই একটি পাত্র নিয়েছি। পাত্রটির মধ্যে 2 কাপ পরিমাণ মতো ময়দা নিয়েছি। আমি এখানে হাতের মুঠো করে 2 মুঠো পরিমাণ মতো ময়দা নিচ্ছি। আর এদিকে আমি একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো বিনস কুচি, পরিমাণ মতো গাজর কুচি, পরিমাণ মতো ফুলকপি কুচি, পরিমাণ মতো বাঁধাকপি কুচি, ধনিয়া পাতা কুচি, আদা কুচি, লঙ্কার কুচি, পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। আরেকটি পাত্রের মধ্যে কাজু এবং কিশমিশ নিয়েছি। বন্ধুরা, আমি এখানে সমস্ত রকম সবজিগুলি পরিমাণে অল্প অল্প করে দিয়েছি এবং খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। সবজি আমাদের সকলের শরীরের পক্ষেই খুব উপকারী এবং খুবই স্বাস্থ্যকর। বন্ধুরা, আপনাদের বাড়িতে যেরকম সবজি থাকবে আপনারা সেরকম পরিমাণেই সব রকম সবজি অল্প অল্প করে দিতে পারেন। দেখুন, এরপর আমি এখানে ময়দার মধ্যে সব রকম সবজিগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যেরকম পরিমাণ ময়দা নেবেন ঠিক সেরকম পরিমাণ মতো করেই অল্প অল্প করে সবজিগুলি কেটে নেবেন। আমি এখানে সমস্ত রকম সবজিগুলি পরিমাণে অল্প অল্প করে কেটে নিয়েছি, তবে সবজিগুলি খুবই ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। দেখুন, এখানে সমস্ত রকম সবজিগুলি এক এক করে দিয়ে দেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ করে গুঁড়ো মশলা অ্যাড করছি। 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো এবং সামান্য পরিমাণ কালো জিরে। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ চাট মশলা দিলাম। বন্ধুরা, আপনারা চাট মশলা দিতেও পারেন, আবার না দিতেও পারেন। একদম সামান্য পরিমাণ মতো চাট মশলা দিলাম। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণ চিনি দিলাম। এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলি অল্প অল্প করে দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে 1 চামচ পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এরপর আমি এখানে একটি গোটা ডিম ফাটিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে ডিম দিতেও পারেন, আবার না দিতেও পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তবে একটা গোটা ডিম দিলে আর একটু হেলদি এবং টেস্টি হবে। দেখুন, এরপর সমস্ত রকম উপকরণগুলি একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে হাতের সাহায্যেই খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, ব্যাটারটা খুব একটা শক্তও করব না আর খুব একটা নরম করব না। একটি মিডিয়াম সাইজের ব্যাটার তৈরি করে নিচ্ছি।
দেখুন এখানে ব্যাটারটা কেমনভাবে তৈরি করছি। এখানে একটি মিডিয়াম তরল ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর কিছুক্ষণ এটি ঢাকা দিয়ে রেস্টে রাখবো। ততক্ষণে এদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এরপর এখানে কিন্তু ব্যাটারটা বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রাখা হয়ে গিয়েছিল। দেখুন, এরপর আমি এখানে রেস্টে রাখার পর ব্যাটারটা এখন ঢাকা খুলে দিয়ে আবারও কিছুক্ষণ হাতার সাহায্যে একটু মাখিয়ে নিলাম। এরপর এদিকে তাওয়ার মধ্যে তেল গরম হয়ে গেছে। এরপর আস্তে আস্তে করে এক এক করে রুটিগুলিও ঠিকঠাক মতো করে করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি খুব একটা বেশি পরিমাণে ব্যাটারটা দেবো না, এখানে 1.5 চামচ পরিমাণ মতো ব্যাটার দিয়েছি। এরপর আস্তে আস্তে করে রুটিটা ঠিকঠাক মতো করে মিলে দিচ্ছি। এখানে ঠিক এইভাবেই গোলা রুটিগুলি আস্তে আস্তে করে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই অতিরিক্ত গরমের সময় অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খেতে কিন্তু অনেকেরই ভালো লাগে না বা অনেকেই পছন্দ করেন না। আর অতিরিক্ত পরিমাণে তেল মশলা জাতীয় খাবার আমাদের সকলেরই, কারোরই কিন্তু শরীরের পক্ষে খাওয়া ঠিক নয়। দেখুন, এরপর আমি এখানে 5 থেকে 6 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তাতে করে সবজিগুলিও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং রুটিটাও খুব সুন্দর করে তৈরি হবে। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এরপর আমি এখানে রুটিটা আস্তে করে উল্টে নেব। বন্ধুরা, ঠিক এইভাবেই আমি প্রত্যেকটা রুটি আস্তে আস্তে করে তৈরি করে নেব। এই রুটিগুলি তৈরি করতে একটু সময় লাগবে এবং সাবধানে করতে হবে, কারণ এর মধ্যে একটু বেশি পরিমাণ সবজি দেওয়া আছে। আস্তে করে উল্টে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই প্রত্যেকটা রুটি আস্তে আস্তে করে উল্টে পাল্টে ঠিকঠাক মতো করে তৈরি করে নেব। বাচ্চা থেকে বড় সকলের শরীরের ক্ষেত্রে খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। এইভাবে রুটি বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিলে তারাও কিন্তু খেয়ে বেশ মজা পাবে এবং সারাদিন তাদের পেট ভরাও থাকবে এবং শরীরের পক্ষেও খুবই উপকারী। অবশ্যই আপনারা এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমার নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।